আজ 24শে এপ্রিল বৃহস্পতিবার। আজ আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে পূর্ব বিহার এবং উত্তর পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত। আসামের উত্তর পূর্ব দিকে ঘূর্ণাবর্ত কাজ করছে। এরই প্রভাবে এই অঞ্চলে মেঘলা আকাশ হতে পারে, তবে ঝাপসা আকাশ সকালের দিকে একটু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ দক্ষিণ ভাগ এখানে থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রখর রোদের তেজ থাকবে। ইতিমধ্যে গরমে হাঁসফাঁস জনজীবন। এরই মধ্যে আজ থেকেই তাপমাত্রা আরও চরমে ওঠার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই সময়কালে প্রচণ্ড গরম হবে এবং শনিবার পর্যন্ত এখানে তাপপ্রবাহের সতর্কতা দেওয়া রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার সবথেকে বেশি গরম হওয়ার কথা জানিয়েছে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি, যেখানে 6টি জেলা তাপপ্রবাহের মধ্যে থাকবে। তার মধ্যে 3টে জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই 3টি জেলার মানুষজনকে খুবই সতর্কতার মধ্যে থাকতে হবে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে এখানে কিন্তু প্রচণ্ড গরম থাকবে। এর পাশাপাশি রাতেও অনেকটাই গরম হবে। পূর্ব দিকের জেলাগুলিতে তাপ প্রবাহের কথা না জানালেও গরম অস্বস্তিকর ব্যাপারটা প্রচণ্ড আকারে থাকবে, কারণ এইখানে জলীয় বাষ্পের উপস্থিতির কারণে এবং আর্দ্রতার কারণে কিন্তু অনেকটা ঘর্মাক্ত পরিবেশ তৈরি হবে। তাই হাঁসফাঁস গরমে কিন্তু ভোগাবে। তবে রাতের দিকে একটা হাওয়া থাকবে, যার জন্য কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে হাওয়াতে, কিন্তু এমনিতে গরম থাকবে। তবে স্বস্তির খবর এটা যে শনিবার থেকেই বৃষ্টিপাতের পরিবেশ চালু হচ্ছে। তবে উত্তর পূর্ব ভারতে যে ঘূর্ণাবর্ত কাজ করছে এবং অক্ষরেখাগুলি আস্তে আস্তে যেহেতু কমার দিকে চলে গেছে, লেস মার্কড হয়ে গেছে, ফলে এই যে দেখতে পাচ্ছেন যে অরুণাচল প্রদেশ এবং ডিব্রুগড় মানে উত্তর পূর্ব দিকে, এখানে কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকতে পারে। তবে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মধ্যে ভারী বৃষ্টিপাত আসতে পারে। এই আসাম সংলগ্ন যে কিছুটা আমাদের ত্রিপুরা রয়েছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অঞ্চল এবং সিলেট এই অঞ্চলে কিছুটা, মেঘালয়ের দিক পর্যন্ত কিছু অংশে বৃষ্টিপাতের ব্যাপার থাকলেও বাকি এলাকাগুলিতে বৃষ্টিপাত না হওয়ার দিকে রয়েছে। তবে রবিবার থেকে পরিস্থিতি বদল হতে শুরু করবে। আপনাদের পুরো বিষয়গুলোকে দেখাই। ইতিমধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়িয়ে চলে গেছে। ফিলিং হচ্ছে দুপুরবেলাতে যেন প্রচণ্ড গরমে 50 ডিগ্রি বেশি মনে হবে, এমনই কিন্তু রয়েছে। হাঁসফাঁস গরম তো বাকি জায়গাতে রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখন যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে, তো দুপুরবেলা হলেই কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, 42-43 ডিগ্রি আশেপাশে এখানে ঝাড়খণ্ডের দিকে তাপমাত্রা থাকবে এই যে দেখতে পাচ্ছেন 42-43 ডিগ্রি এবং আমাদের কলকাতা, হাওড়া, 24 পরগনা, হুগলি এগুলোতেও প্রায় 38 থেকে 39-এর মধ্যে তাপমাত্রা থাকবে, কিন্তু ফিলিং অনেক হবে অনেক বেশি। তবে পশ্চিমের দিকের জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূম এই জায়গাগুলোতে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং মুর্শিদাবাদে তাপমাত্রা শুক্রবার বেড়ে যাবে এবং এখানেও তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে। তাই আমাদের মালদা এবং দক্ষিণ দিনাজপুর এখানেও প্রচণ্ড গরম থাকবে 40 থেকে 41 ডিগ্রি এবং একই ব্যাপার থাকবে রাজশাহী বিভাগের পশ্চিম দিকে এবং সেই পরিস্থিতি আস্তে আস্তে বাংলাদেশের পশ্চিমের দিকে জায়গাগুলোতেও কিন্তু মৃদু তাপপ্রবাহ এবং তাপপ্রবাহের মতো পরিস্থিতি হবে এবং লু বইতে পারে এমন সম্ভাবনা দুদিন থাকবে। তবে স্বস্তির খবর যে টানা লম্বা সময়ে তাপপ্রবাহটা থাকবে না, তাই কিছুটা কিন্তু সেদিক থেকে ভালো। তবে শুক্রবারও আমরা দেখব যে তাপমাত্রা সবথেকে বেশি চলে যাবে, কারণ এই দিন পর্যন্ত তাপমাত্রা বাড়ার কথা জানিয়েছে, 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়ছে এমনটাই কিন্তু জানানো হয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া এই দিকগুলোতেও প্রচণ্ড গরম অস্বস্তিকর ব্যাপার থাকবে, পূর্ব মেদিনীপুরেও থাকবে। তো এইগুলোতে দেখতেই পাচ্ছেন যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের এই দিনাজপুর, মালদা এবং তার সঙ্গে বিহার আর পাশাপাশি উত্তরপ্রদেশ এই এলাকাটাতে সবথেকে বেশি গরম এই দুদিনে বজায় থাকবে। আকাশ মোটের উপরে পরিষ্কার থাকবে, শনিবার পরিষ্কারই থাকবে, তবে দুপুরবেলা বিকেলবেলা পর থেকে মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও হবে সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে এবং ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের কিছু কিছু অংশে, তার মধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশে, সব জায়গাতে নয়, সামান্য কিছু কিছু অংশে বা একটু বর্ধমানের আশেপাশে এবং তার সঙ্গে এই জায়গাতে মালদার দিকে একটু পূর্ব দিকে, রাজশাহী এবং ময়মনসিংহ এই দিকগুলোতে, ঢাকা বিভাগের দিকে, সিলেটের দিক পর্যন্ত কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। তবে এইগুলোতে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা। এর পাশাপাশি রবিবার এবং সোমবার, মঙ্গলবার এই তিনটে দিনের মধ্যে এবং চারটে দিনও ধরতে হবে 30 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা ভালো থাকবে। তার মধ্যে একদিন বা দুদিন কালবৈশাখী ঝড় বৃষ্টি এদিক ওদিক করে আগে পরে করে কিন্তু হতে পারে। সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড এবং তার সঙ্গে উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে পূর্ব দিকের কিছু জেলার মধ্যে সম্ভাবনা থাকবে। তবে ঝাড়খণ্ডে 27 তারিখ রবিবারে ইতিমধ্যে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে, তাই সম্ভাবনা থাকবে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে জোরদার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে কিছু কিছু অংশে, সব জায়গাতে নয়। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকাংশেই রয়েছে, যেখানে আমরা দেখতে পাবো যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু অংশে কিন্তু শিলা বৃষ্টিপাত দু এক জায়গাতে সম্ভাবনা থাকবে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিবেশটা তৈরি হতে পারে এবং সেটা কিন্তু উত্তর 24 পরগনার উপর দিয়ে এবং আমরা যেটা দেখব যে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা বিভাগ, বরিশাল বিভাগের উত্তর ভাগ হয়ে কিন্তু এটা চট্টগ্রামের উত্তর ভাগ হয়ে এবং সিলেট এবং ত্রিপুরার বিভিন্ন অংশ, অর্থাৎ এই যে আগরতলা রয়েছে, অর্থাৎ পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, এই সমস্ত অংশ হয়ে কিন্তু এটা দক্ষিণ আসামের উপর দিয়ে মিজোরাম, মণিপুরের দিকে এটা যাবে এবং এর পাশাপাশি কিছু বৃষ্টিপাত আমরা 26 তারিখ পর্যন্ত কিন্তু এখানে বলেছে, 27 তারিখ পর্যন্ত এই জায়গাগুলোতে থাকবে। তাই আসামের দিকে এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যদি কোনো কারণে রবিবার উপকূলবর্তী এলাকাতে ঝড় বৃষ্টি না হয় বা শুধুমাত্র উত্তরভাগে এই দিকগুলোতে হলো, সেক্ষেত্রে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও এবং পূর্ব মেদিনীপুর এদিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং এই দিকটা বাংলাদেশের দক্ষিণ ভাগেও থাকবে। এর পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ হয়ে কিন্তু দিনাজপুর, বাংলাদেশের রংপুর এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং মালদার দিকে এটাও কিন্তু হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে এগোতে পারে। সুতরাং হতে পারে যে শনিবার রবিবারে এই দিকটাতেও বেশি হলো, সোমবার এই দিকটাতে হলো, তারপরে আবার দেখা গেলো যে মঙ্গলবারে আবার এই এলাকাটাতে বৃষ্টিপাত বেড়ে গেল, এইরকম করে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা শনিবার পর্যন্ত শুকনো আবহাওয়া পাবো। শনিবার বিকেল দিকে সামান্য কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, তবে রবিবার, মঙ্গলবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই সময়কালে আমরা বৃষ্টিপাত পাবো। তবে বৃষ্টিগুলো পরের দিকে যেটা হবে এদিকে সরে আসবে, তখন মধ্যপ্রদেশ অর্থাৎ মধ্য ভারত হয়ে এবং আমাদের পূর্ব ভারতে বৃষ্টিটা ছড়িয়ে থাকবে এমন সম্ভাবনা। এর পাশাপাশি বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতেও এই বৃষ্টিপাতের ধারা জারি থাকতে পারে। সুতরাং গরম অস্বস্তিকর পরিবেশটা কিছুটা কমলেও থাকবে, কিন্তু প্রবল তাপপ্রবাহের ব্যাপারগুলো কমে যাবে। দু একদিন কমে যাওয়ার পরে আবার মে মাসের প্রথম সপ্তাহে আবার বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়াবে। সুতরাং পরিবেশটা কিন্তু এখনও রয়েছে যে বৃষ্টিপাত মাঝে মাঝে পাবো। চলুন এবার একটু বৃষ্টিপাতগুলো দেখাই কী কী পরিবর্তন হয়েছে। ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে 50 থেকে 60, 60 থেকে 70 কোনো কোনো অংশে, বা 70 থেকে 80 পর্যন্ত দু এক জায়গাতে সামান্য যেতে পারে এমন সম্ভাবনা থাকবে। এখন শুকনো হাওয়া থাকছে এবং গরম থাকছে, তাই প্রচণ্ড গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকবে দিন রাত দুটোতেই। 3-4টি জায়গাতে প্রচণ্ড পশ্চিমের দিকে, বিশেষ করে বীরভূম, বাঁকুড়া এবং পুরুলিয়া, তার পাশাপাশি আমাদের কিছুটা পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে গরম রাত কিন্তু দেখা যাবে এবং হট হিউমিড Weather গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরের দিকে পরিবেশ হবে। এবারে দেখুন 27 তারিখে আমরা কিছুটা ঝোড়ো হাওয়া এবং এই 27, 28 এবং 29 এই সময়কালে পাবো। তবে বৃষ্টিপাতটা যেটা হবে আপনাদের বলে রাখি যে স্ক্যাটার্ড হতে পারে, অর্থাৎ একই জেলার এদিক ওদিক করে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তারই মধ্যে কোনো কোনো অংশে কালবৈশাখী দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে দেখুন এই বৃহস্পতিবার, শুক্রবার শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। একটু মেঘলা আকাশ হবে উত্তরবঙ্গে সামান্য কিছু অংশ, এই দার্জিলিং কালিম্পংগুলোতে, কিন্তু এইগুলোতে অনেকটাই কম থাকবে। সুতরাং গরম পরিবেশ, শুকনো আবহাওয়ায় পাওয়া যাবে শুক্রবার পর্যন্ত বলাই রয়েছে, সেরকমই যাচ্ছে এখন পর্যন্ত। সিলেট এবং দক্ষিণ আসাম, মিজোরাম, মণিপুর, কিছু কিছু আসাম, মেঘালয় বৃষ্টিপাত হতে পারে। সামান্য কিছু যেটা বলেছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর দিকে, তবে ত্রিপুরার দিকে কমের চান্স রয়েছে, একটু সামান্য সামান্য হালকা হতে পারে। মূলত এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি 26 তারিখ পর্যন্ত, 27 তারিখ পর্যন্ত ওখানে থাকবে। 26 তারিখ থেকে বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেটা এই যে মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে কিছু অংশ হয়ে কিছুটা হুগলিও দেখা যাচ্ছে হতে পারে। এই এলাকাটার উপরে কিছু কিছু অংশে একটু মেঘলা আকাশ হবে। আর মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা বিক্ষিপ্ত সম্ভাবনা থাকবে। পাশাপাশি রাজশাহী হয়ে এইটা এই দিকে কিছু অংশে বৃষ্টিপাতের ব্যাপার হতে পারে। তবে মনে হচ্ছে যেন ময়মনসিংহ, সিলেটের দিকে এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাতটা হতে পারে এমনভাবে, এবং ঢাকা বিভাগের সব কিছু কিছু অংশে। তবে 27 তারিখ থেকে বৃষ্টিপাত যেহেতু ছড়াবে, তাই প্রথম যেটা ম্যাক্সিমাম যে চান্সটা থাকছে বৃষ্টিপাতের ভালো চান্স বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা হুগলি, বাঁকুড়া এই জায়গাগুলো এবং পুরুলিয়া এই জায়গাগুলোতে হয়ে কিছুটা ছড়াতে পারলে মেদিনীপুরের দিক হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে এটা বাংলাদেশের দিকে এরকম করে যেতে পারে। তাই এই এলাকাটাই হচ্ছে কালবৈশাখী ঝড় শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ঝাড়খণ্ডে যে শিলা বৃষ্টিপাত সেটা কিন্তু এই ধানবাদের কাছাকাছি কিছু এলাকাতে সম্ভাবনা বেশি থাকবে, যদিও উড়িষ্যার দিকেও জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এরকমভাবে ব্যাপারটা রয়েছে। তো রবিবারের পর সোমবার বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং মেদিনীপুর সংলগ্ন এলাকা, কলকাতা, হাওড়া এবং সাতক্ষীরা, খুলনা, বরিশাল এদিকে বিভাগ, ঢাকা বিভাগে বৃষ্টিপাতের পাশাপাশি এখানে দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর সহ বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। দেখা গেলো যে রবিবার বৃষ্টিপাত বেশি হলে বা ঠিকঠাক হলে এই দিকগুলোতে বৃষ্টিপাত সেদিনে থাকবে না, আবার মঙ্গলবারে ব্যাপারটা ছড়াতে পারে, তখন আবার এরকমভাবে হবে, এরকমভাবে একটা ব্যাপারটা থাকবে। পরিবর্তন হলে আপনার জানাবো। ধন্যবাদ।